নমস্কার, আমি বিনয়চন্দ্র মাহাতো। আপনারা সবাই জানেন যে আমি রাসুয়াড়ি পার্টির এক মানে কি বলবো যে বেশি হ্যাঁ, রাক্ষসী না হচ্ছে রাক্ষসী নামে সবাই জানে, রাক্ষসী বললেই সবাই এক কথায় জানে যে বিনয় মাহাতো বললে তো সবাই আর চিনে নাই, জানে নাই, তো রাক্ষসী বললেই সবাই জানে।
রাক্ষসী। কি ভাই? হ্যাঁ হ্যাঁ,
তো সবাইকে জানাই নমস্কার। আজকে আমি এসে গেছি গোলকদার বাড়িতে, মানে কি বলবো আজ একটু গোলকদা কিছুদিন লে আমি দেখছি মোবাইলে একটু অসুস্থ, মানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভিডিও গোলকদার আমি দেখি এবং সাপোর্টে থাকি। তো সেই হিসাবে আমি দেখতে পালি কিছুদিন আগেটায় মানে রাঁচিলে প্রোগ্রাম করে আসছে, তার আগের থেকেও দেখে আসছি। তো বলি আজ যাবো কাল যাবো করে করে আজকে আমি গোলকদার কাছে পৌঁছেছি। তো সেই এখন কেমন আছে কেমন নাই সে মানে গোলকদার মুখ থেকেই মানে শোনাবো, আমি বললে তো আর হবে নাই। তো সেই জিনিসটাই গোলকদাকে বলছি। গোলকদা এখন কেমন আছো?
আমি এখন মোটামুটি আগের থেকে ভালোই আছি ভাই।
ও ভালোই আছো।
হুম,
তো শুনতেছিলি কিছুদিন আগেটায় তোমার আমরা মোবাইলে ভিডিও পাইছি, মানে অবশ্য মানে ছবি পাইছি মোবাইলে ওই হসপিটালে খবর, তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচে ঘুমাই থাকা।
হ্যাঁ মানে বিছানায় ঘুমাই থাকা, তো সেটা দেখে আমাদেরকে খুবই মানে টুকু খারাপ লাগলো।
হ্যাঁ
সেই হিসাবে আমি <clears throat> তোমাকে জানতে চাই এবং পাবলিককে সবাইকে জানাতে মানে চাই যে তুমি এখন কেমন আছো কেমন নাই, এবং তোমার কি পরিস্থিতি তুমি মানে হসপিটালে তোমার <laughs> মানে বেডে শুয়ে মানে শুয়ে রহাটা, সেটা পাবলিক একটু বলে দাও।
হুম, হ্যাঁ। তো ভাই, হুম, আমি বলছি যে আমি এখন মোটামুটি ভালোই আছি।
হুম
আগে যে আমার বুকে ব্যথা ছিল সেটা এখন আমার আপাতত নাই।
হুম আচ্ছা
হ্যাঁ, আমি ওই মানে বুকে ব্যথা নিয়েই আমি পুরুলিয়া সদর হাসপাতালে ভর্তি হয়।
আচ্ছা
সদর হাসপাতালে ভর্তি হওয়ার পরে দুদিনের মতন ওখানে আমি ভর্তি ছিলাম।
হুম
তারপরে আমাকে সদর হাসপাতালে আইসিইউতে নিয়ে যায় রাতে।
আচ্ছা
আইসিইউ থেকে আমাকে বলে ইমিডিয়েট এক দু ঘন্টার মধ্যে যেখানে ভালো জায়গা আছে আপনারা নিয়ে যান, অবস্থা খুবই খারাপ।
নিয়ে যান, খারাপ।
তো ওয়াইফই আমাকে তখন রাতে ওই দুর্গাপুর নিয়ে যায়।
হুম
আরও আমার বন্ধু বান্ধব যারা ছিল আর কি, শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ, ওরাও আমাদের সঙ্গে যায়, হ্যাঁ, এবং সেখানে ভর্তি হয়।
হুম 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 আচ্ছা
আর ওই অপারেশন হয় ওখানে, অপারেশন করে আমি এখন এসেছি, এখন ঘরে যে বেডে আছি।
হুম আচ্ছা।
তাহলে এখন এখন তাহলে মোটামুটি ভালো আছে।
বিছানায় শুয়ে আছে।
ভালো
হ্যাঁ, এখন মোটামুটি ভালো।
তো তাই বন্ধুদেরকে সবাইকে জানাচ্ছি যে আর চিন্তার কোনো কারণ নাই। আমাদের কবি এবং সবার জনপ্রিয় মানে আমাদের যে জগতের মানভূম জগতের শিল্পী একটা, অবশ্য আমরা ভিডিও দেখে সবাই একটা আহত হয়ে পড়েছিলি যে আমাদের একটা শিল্পী এরকমভাবে পড়ে আছে।
মানভূম জগতের।
তো সবাই চিন্তা ভাবনা না করে ভক্তগণকে যতগুলা মানে আমাদের শিল্পী জগতের মানভূম জগতের যতগুলা লোক আছে সবাইকে এই কথাটাই বলবো যে এখন গোলকদা ভালো আছে, কোনো চিন্তা ভাবনা নাই। আপনারা নিশ্চিন্তে প্রোগ্রাম করে চলো, আপনাদের জন্য বিভিন্ন রকম গান ঝুমুর নিয়ে আসবে যে আপনারা গোলকদা ঝুমুরে মানে এনজয় ফুর্তি করে তোমরা নাচতে পারো। এবং এখনো পর্যন্ত এতটা ধরিলাও মানে ঘরে বিছানায় আছে, কিন্তু এখনো পর্যন্ত এমন একটা শিল্পী জগৎটা আমাদের এসে আছে যে এখনো পর্যন্ত এত বড় একটা ঘটনা ঘটার পরও দাদা যে বলছে আমি এখনো ঝুমুরি গাইব কিংবা ঝুমুরিয়ার মানে লোককে আকর্ষণটা আমাকেও দিয়েছে, লোককেও দিচ্ছে, দিয়ে যাচ্ছে, সে জিনিসটা বলবো যে দাদাকে ধন্যবাদ। এই ধন্যবাদটা বলবো যে দাদা যতদিন শিল্পী জগতে যতগুলো মানুষ ডুবে আছো এই জিনিসটা হাতছাড়া না করো।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, আমার শতকোটি প্রণাম আর আমার আন্তরিক ভালোবাসা।
প্রণাম। হুম,
আর বিশেষ করে আজকে আমি আমার ঘর এসেছে আপনাদের সকলের সুপরিচিত ওস্তাদ ভীষণা রাক্ষসী। রাক্ষসীকে আমার কাছে পেয়ে আমার খুব আজ আনন্দ লেগেছে, আমাকে বহুত ভালো লেগেছে যে রাক্ষসী আমার ঘর এসেছে। হ্যাঁ, তো যাক, আরেক ভাই এসছে।
হ্যাঁ, ওটা আমার এই দাদা। আজ আমরা দু ভাই সঙ্গে এসেছি মানে গোলকদাকে দেখতে।
হুম,
তো ওই জন্য ঘরে কেমন আছে কেমন নাই, তো আমরা দু ভাই ঘর থেকে আজকে আমরা মানে গল্প করে এসেছি যে দাদার অনেক দিনের আমরা মানে মোবাইলে দেখছি, তাহলে বলি দু ভাই গল্প করলে চ একটু দাদাকে দেখিয়ে আসি। তো দাদা এই দু চার কথা বলুক কীরকম।
দেখো আমরা মানে ব্যাপার আছে বহুদিন থেকে আসবো আসবো করি, তো চাষের দিন তো ঠিক আছে।
নামটা বলো।
হ্যাঁ, আমার নাম ত্রিলোচন মাহাতো, গ্রাম ওই ডুবকিডি, পোস্ট বনপাহাড়, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হুম,
তো এবার বহুত দিন থেকে আসবো আসবো মনে করি, কিন্তু এই চাষবাসের দিনে আসতে পারিনি। তো আজ সকালবেলায় ফোন করলো, যেতে বলছে চ যাও ঘুরে আসবো, আমার কাজ ছিল না বলি তাহলে ঘুরে আসি।
হ্যাঁ
সে এইভাবেই মন্তব্য নিয়ে আসা হইলো। ভালো আছেন তো দাদা?
হ্যাঁ ভাই, এখন আগের থেকে অনেক ভালো আছি।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, আগে যে ব্যথা করতো সেই আর ব্যথা ব্যথি নাই, বিরাট আরাম আছি। তো আমার শরীর দুর্বল লাগছে একটু।
হ্যাঁ, দুর্বল দুর্বল লাগছে একটু।
হ্যাঁ, একটু দুর্বল।
হ্যাঁ, দুর্বল লাগছে একটু, ভালোই লাগছে দুর্বল, মানে হাঁটা চলা অতটা বেশি করতে পারছি না এখন। তো যাই হোক, আগের অনেক ভালো আছে।
তো দেখো আমরাই তো যে ঝুমুরের মানে শিল্পীকে দেখতে আসা মানে একটু ঝুমুর একটা বলি গাইবো, তো অতটা তো জানি না ঠিক, তো টুকটাক মানে ব্যাক ক্যামেরায়
হ্যাঁ, যাই হোক,
তা হোক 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 হোক,
হ্যাঁ হবে
যতটুকু হোক যেমন জানিস, যেমন লোকে শুনে শিখেছিস ওইটুকুটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের তো শিল্পী জগৎটা কি আছে, কেউ গান ঝুমুর
হ্যাঁ হ্যাঁ
না বলি কেউ?
তৈরি করে।
হ্যাঁ হুম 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 হুম
দেখো গোলকদা, তুমি একটা কবি কর, আমি একটা নাচীয় শিল্পী, আমি ঝুমুর শিল্পী লোক, কিন্তু কিছু গিলা তুমি দেখবে পুরুলিয়া ডিস্ট্রিক্টে এমন এমন এক শিল্পী তৈরি হয়ে আছে যে লোকের কপি জিনিস ও করে রেখাছে, ও করে রেখাছে।
হুম একদম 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 একদম। তারপরে আমাদের তো খাতা কলমে আমরা আমাদের মানভূমের লোক সংস্কৃতি যতগুলো আছে
হ্যাঁ,
হ্যাঁ
খাতা কলম নিয়ে আমরা ওগুলো কালচার নাই করি।
কালচার করি না,
আমরা মা, কাকি, জেঠি,
হ্যাঁ
মা ভাই বোন নিয়ে জেঠা জেঠি, হ্যাঁ
জেঠা, দাদা, হ্যাঁ, কাকু, বাবাদের কাছ থেকেই তো আমরা দেখে দেখে শিখে, আমরা
শিখা শিখা, হ্যাঁ
শিখেছি শিখে আসছি
দেখে দেখে শুনে শুনে আমরা শিখেছি।
শিখেছি।
হ্যাঁ শিখেছি।
আমাদের তো আর খাতায় কলমে সেরকম ইহা নাই তো, সুরগীত এইটা এইটা ঝুমুর এইটা সেইটা অনুকরণ করে করে ওদের দেখে দেখে আমরা শিখে আসছি, এই তো।
খাতা কলম নাই, না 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 না, হ্যাঁ শিখে আছি। দেখো তুমি দেখো একটা জিনিস যে আমাদের পুরুলিয়ার হইলো কি ঝুমুর, ঝুমুর, আর ঝাড়গ্রামের কি হইলো ঝুমুর, মানে ঝুমুর আর ঝুমুর এটা কিন্তু
হ্যাঁ, ঝুমুর, হুম হুম হুম
এটা গোবিন্দ
পার্থক্য আছে।
হ্যাঁ, আছে আছে আছে,
গোবিন্দলাল মাত্র একটা ঝুমুর গাইছে নাচে, হ্যাঁ
তুমি দেখবে
হ্যাঁ হুম হুম
তোমার এখানেই গেছে।
এটা কিন্তু গোবিন্দ দায়ও বলেছিল এই গল্পটা, এই গল্পটা কিন্তু সত্যিকারই এটা আমিও নিজে ঘরে ভাবনা চিন্তা করি, কিন্তু ঝুমুর আর ঝুমুর এটা পার্থক্য আছে।
হুম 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 হুম
কিন্তু তুমি দেখো একটা যেমনই গান তুমি বাইর করাও, ওরা সেইটাকে উয়াদা লাইনে নিয়ে চলে গেল।
হুম হ্যাঁ ও হ্যাঁ
হ্যাঁ, তুমি ঝুমুর বাইর করাও, ওরা নিয়ে চলে গেল ঝুমুরে,
হুম হুম হুম
ওরা নিয়ে গেল ঝুমুরে, তো আমি বাইর করলে ঝুমুরে, কিন্তু ওরা বাইর করলে ঝুমুরে।
হ্যাঁ ঝুমুর,
কিন্তু এটার পার্থক্য একটা আছে।
হুম
কিন্তু সেই জিনিসটা আমাদের আর একটা জিনিস ছৌ জগতে হোক, ঝুমুর নাচে হোক, যে কোনো জিনিসটাই হোক, আমাদের মানে ছৌ জগতটাই তো বলতে গেলে কিছু গিলা জিনিস আমি দেখছি মানে খারাপই চলছে।
হুম
কিছু বছর আমি দেখছি মানে দু চার বছর আমাদের ছৌ জগৎটা টুকু মানে অন্য লাইনে চলে গেছে, আর ছৌ লাইনে নাই কি।
ওই না,
মানে আমার জ্ঞান আনলে আমি তো আগে আমিও বাজিয়ে দিতি, আমি তো নাচের কোনো জানতি নাই, দু এক বছর লে আমিও কোনো জানিতি নাই, এই মনে কর দু এক বছর হলে আমি টুকু মানে শিক্ষা পাইছি, এই কথা এক থেকে দু বছর হইলো ওই রাক্ষসী জবেলা নাচ তবে লোকের কাছে ভালোবাসা পাইছি, আর তবে টুকু আমার মনটা উৎসাহ হয়েছে।
হুম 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 হুম
তো আমি তখন এলে দেখে দেখছি যে আমাদের ছৌ জগৎটা একটু অন্য লাইনে চলে গেছে।
কেমন
হ্যাঁ, যদি বলবে কেমন, মানে
কেমন? হুম
এখন মানে তুমি আসল নাচ যদি দেখাতে যাইও তো আসল নাচটা পাবলিকও তুলে ধরছে নাই, আর নাচেও নাচতে পারছে না।
হুম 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 আসল না।
আসল নাচটা আসল নাচটা যদি নাচেও নাচে দিচ্ছে তখন কিন্তু আমাদের সুরপাটি বাজাতে পারছে না, আর সুরপাটি যদি বাজাতে পারছে তাহলে আমাদের নাচও নাচতে পারছে না আসল নাচটা।
হুম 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 এটা কেন হচ্ছে এখন?
হ্যাঁ, তো সেই জিনিসটা এখন কিছু আছে, মানে আমি মানে কিছু জিনিসটা বুঝতে পারছি যে কিছু গিলা নাচইয়া, কিছু গিলা মানে আমাদের ঝুমুরিয়া, এই এই জিনিসটা, আর কিছু গিলা বাজনদার মানে নিচ মানে টানা হিচড়া হচ্ছে, মানে টানাটানি হচ্ছে।
হুম হুম
তোমার টিমে ধরলে একটা ঢলিদার আছে, একটা ঝুমুরিয়া আছে, একটা গায়ক আছে, মানে ইয়া ঢলিদার, একটা ঝুমুরিয়া, একটা নাচইয়া, তো তিনজনের টানা হিচড়া হচ্ছে।
হুম হুম হুম
যে বলছে আমি বেশি, ও বলছে আমি বেশি, ও বলছে আমি বেশি।
হুম
এই জন্যে মানে লাইনটা অন্যদিকে চলে যাচ্ছে, মানে সঠিক লাইনে না এসে মানে অন্য লাইনে চলে যাচ্ছে।
হুম হুম হুম
তো এইটা যাচ্ছে কি কারণে সেটা আমি কোনো বুঝতে পারছি না।
এটা এটা কি আর বলবো ভাই, এটা তো মানে টানা হিঁচড়া করলে তো আর ভালো হবে না।
না
মানে ছৌ জগৎটা,
সুর সুর সঙ্গত নাচ
না
হ্যাঁ
এমন একটা জিনিস, বলে সাইকেলের চেন দেখেছো,
হ্যাঁ
চেন, হ্যাঁ ঘরে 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 না খালে,
যেমন সেই ঘরে ঘরে খাপে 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 যায়, তো
যায়
হ্যাঁ
সেরকম প্রত্যেকটা জিনিসে মানে গান বাজনার সঙ্গে যদি ওই চেনের মতন যদি খাপে খাপে না যায় তাহলে তো ওটা মিষ্টি লাগবে না।
কিন্তু এখনকার এখনকার নাচ গিলে কিন্তু ওই খাইপে খাইপে যাচ্ছে নাই।
মিষ্টি নেই।
তুমি প্রত্যেকটা নাচ, প্রত্যেকটা তুমি নাচ দেখো প্রত্যেকটা টিমের, শুধু আমাদের হাঁড়ি পাটি বলবো না, গম্ভীর সঙ্গে নাই বলবো, যত ছোট পার্টি বড় পার্টি সবাই দেখো খাইপে খাইপে কারো যাচ্ছে না।
হুম হুম এখন হয়তো
সুরটা একদিকে যাচ্ছে আর নাচটা একদিকে যাচ্ছে।
তুমি কি বলতে চাইছো যে ওই পুরুলিয়ার গানটা,
বাংলা গান, হিন্দি
পুরুলিয়া গানটা ছাড়তে হবে, ওই গানটা ছাড়তে হবে।
তো সেইটা বলো তুমি পরিষ্কার করে। আমি তো
হ্যাঁ
বাংলা গান, হ্যাঁ
হ্যাঁ আমি তো কোনো বুঝতে পারছি না ভাই, আমি তো
ওই গানটা যদি না ছাড়ে, ওই গানটা ওই গানটা যদি না ছাড়ে তাহলে কিন্তু মানে আমাদের হবে নাই।
হুম এইটা হইলে তুমি এত এতক্ষণে আসল কথা।
পুরুলিয়া গান, বাংলা গান, হিন্দি গান, হ্যাঁ
হ্যাঁ
ওটা সবারই প্রতি আমি বলছি, ওটা আমি
এগুলো
দেখো, বিহা ঘরে বিহার গীত, হ্যাঁ এই ভাদুর কি বলে ভাদু আনলে
বলে নাই। বিহার গীত, হ্যাঁ
ভাদুর
ভাদুর গীত, আর টুসু আনলে টুসুর গীত, আর আমাদের মা বোনরা ঝাওয়া ফাতালে যাওয়ার গীত বা করম গীত।
ভাদুর গীত, হ্যাঁ টুসু আনলে টুসুর গীত, হ্যাঁ পাট করম যাওয়ার করম গীত, হ্যাঁ
এইবারে এইবারে যদি বিহার বিহার ঘরে কেউ কি বলছে রদনা করতে বসে তো কেমন লাগবে? তো সেরকম হয়েছে আমাদের এখনকার ছৌ।
ছৌ
আরে ছৌ আর ঝুমুর স্বামী স্ত্রীর সম্পর্ক অঙ্গাঙ্গি থাকে, ছৌ ছাড়া ঝুমুর থাকবে না, আর ঝুমুর ছাড়া ছৌ থাকবে না।
অঙ্গাঙ্গি আছে একদম না, ছৌ থাকবে না, না
তাহলে এখন আমরা করছি কি, জোর জোর জবরদস্তি করে ছৌকে আর ঝুমুরকে রশি টাইনে আলাদা করছি, মানে স্বামী স্ত্রী
বিচ্ছেদ।
ছিঁড়
বিচ্ছেদ করে রাড় করে দিচ্ছি আমরা।
কোনো ছিঁড়লেও ছাড়বে না।
তো তাইলে কেমন লাগবে, কেমন লাগবে?
হ্যাঁ, তো তো সেই জিনিসটা আছে। তো আমি একটা জিনিস বলছি, যত গিলে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টে ঝুমুর আছে, যে যতটা পারো, আমি বলছি না তুমি আগেটা যতটা মানে শিখে আছো তো গড়ার থেকে, মানে শিখে আছো তো পুরুলিয়া গান থেকে তুমি হয়তো তৈরি হয়েছো। তো আমি তোমাকে ওই জিনিসটা বুঝে অনুরোধ করে বলছি যে তুমি যতটা কোশিশ পারো তুমি মানে ঝুমুর দিকটা নিয়ে আসো, ঝুমুর দিকটা তুমি নিয়ে আসো। অসুর ঢুকলেও একটা পুরুলিয়া গান ধরছো, এই মনি ঢুকে একটা পুরুলিয়া গান ধরছো, এই তোমার ধরলে সখী নাচলেও তো পুরুলিয়া গান চলছে, আর একটা রাজা নাচলেও পুরুলিয়া গান চলছে। তো সেই জিনিসটা বাদ দিয়ে তুমি যখন জানছো যে সখী নাচের সময় পুরুলিয়া গান যখন চলছে তখন ওইটা চলুক না, সখী নাচটা চললে ওটা কোনো অসুবিধা নেই, একটাই হয়।
হয় হয় একটা একটা হয়
হ্যাঁ হ্যাঁ,
অমন একটা দুটো চাটনি
যদি
অমন একটা
এরকম,
মনোরঞ্জনের জন্য
দুটো চলতে পারে, কিন্তু
একটা দুটো চাটনি
ইয়া করে।
একটা যখন একটা যখন একটা রসুন নাচছে তখনও তুমি পুরুলিয়া গান দিয়ে দিচ্ছ, আর মনি নাচছে
এরকম দেওয়া দরকার।
সখী, এটা আমাদের আদি সংস্কৃতি ভাই, এটা আদি সংস্কৃতি আমাদের জিনিসটা।
তখনও একটা। হ্যাঁ হ্যাঁ,
এটা তো মানে আমরা কি বলে মানে এটা আমাদের নিজের সংস্কৃতি, আপন সংস্কৃতি, আমাদের চিনা।
হুম হুম।
এইটাকে আমরা তো কি বলে ডুপ্লিসিটি করছি। লোক।